আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে তিন টনি ট্রাকটি লোডিং হচ্ছে, এই লোডিং যে গাড়ি যে প্রোডাক্টটি লোডিং হচ্ছে এটি তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলের যে প্রোডাক্টটি, এটি গন্তব্যস্থান হলো রূপসী বাস স্ট্যান্ড। সাততলা একটি ভবন নির্মাণ কাজে আমাদের এই এক গ্রেডের যে চার ইঞ্চির যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে। এটা আজকে আমাদের সেকেন্ড গাড়ি। ফার্স্ট গাড়ি আমাদের ডিস্ট্রিক্ট গাড়ি দিয়ে আমাদের পনেরোশো পিস ব্লক গেছে। আজকে ওনার যে নিজস্ব যে ট্রান্সপোর্ট, সেই ট্রান্সপোর্টের গাড়ি আসার কথা, তো সে গাড়ি আজকে ঢুকছে না, এই কারণে ওনার কন্ট্রাক্ট মিস্ত্রি বসা আছে, যার কারণে তিন টনের ট্রাক দিয়ে এক ট্রাক মাল আজকে লোড দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আজকে রাত্রেবেলা আরেক গাড়ি ডিস্ট্রিক্ট গাড়ি লোডিং হবে ওনার ওই প্রজেক্টে। তো ওনার এই প্রজেক্টের যে ব্লকগুলো দিয়ে বিল্ডিংয়ের যে ভিডিওটা অলরেডি সাততলা একটি ভবন রূপসী বাস স্ট্যান্ডের ভবন নির্মাণ কাজ এর ভিডিওটা আমরা ইউটিউব চ্যানেলে আমাদের আপলোড করেছি। তো যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের চার ইঞ্চির গতকালকে প্রোডাকশনে এই চার ইঞ্চি যে মালগুলো, সে মালগুলো এখানে স্ট্রাইক করা হয়েছে, কিউরিং চলছে। ওই পাশে আমাদের ওয়ান ফর্টির যে প্রোডাক্টটি সেটি প্রোডাকশন হচ্ছে, এই ওয়ান ফর্টি প্রোডাক্ট, ওইটিও আমাদের অর্ডারের প্রোডাক্ট। একটা সিলেট এক এক ভাই অর্ডার করেছেন আর ওনার জন্য প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে। আমাদের যে সরকারি যে স্থাপনাগুলোতে বর্তমান ব্লক ব্যবহার করা হচ্ছে সবচেয়ে বেশি ওয়ান ফর্টি প্রোডাক্ট, যে ওয়ান ফর্টি প্রোডাক্টটি এখন প্রোডাকশন হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে। আর এইটাও আপনার ওয়ান সলিডের প্রোডাক্টও আমাদের মোটামুটি সরকারি প্রজেক্টে বেশ কিছু অর্ডার আছে, আর সেই অর্ডারের প্রোডাক্টগুলো আমরা প্রোডাকশন করছি রেগুলারলি। তো আলহামদুলিল্লাহ বর্তমান অর্ডার অর্ডারের প্রেশার অনেকই আছে, আলহামদুলিল্লাহ অনেক পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ আমাদের অর্ডার আছে। তো যারা এখন প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের এখানে অর্ডার করতে হবে এক গ্রেডের প্রোডাক্টটা নিতে চাইলে। তো দর্শক, আজকের মুহূর্তে বিদায় নিচ্ছি, নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।